ছোট্টবেলায় যে ছেলেটা দুষ্টু ছিল খুব, চাঁপার ডালে দোল খেত আর ধ্যানে দিত ডুব, সেই ছেলেটাই বড় হয়ে জ্ঞানের প্রদীপ জ্বালে। পোশাকি নাম নরেন্দ্রনাথ, ডাক নাম তার বিলে। ছন্দে ছড়ায় সেই ছেলেটার গল্প বলি শোনো। গল্প তো নয়, সত্যি কথা। তোমরা কি কেউ জানো? বিলে নামের সেই ছেলেটার বুক ছিল নির্ভয়, মানব প্রেমের মন্ত্র নিয়েই বিশ্ব করেন জয়। জাতের নামে বড়াই করে পণ্ডিত এবং দিকপাল, তার দু চোখে সবই সমান, মুচি মেথর চণ্ডাল। প্রেমের বাণী বিলিয়ে দিলেন, দেখল সারা বিশ্ব। ধন্য হল চিকাগো আর ধন্য ভারতবর্ষ। মুছিয়ে আঁধার আনল সকাল, ঘোচায় বিভেদ দ্বন্দ্ব। সেই ছেলেটাই নরেন্দ্রনাথ, সেই বিবেকানন্দ।